আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সব নামাজের পরে মোনাজাত। মোনাজাতের সময় আপনারা কোন কোন দোয়া পাঠ করবেন, মোনাজাতের শুরুতে কি পাঠ করবেন, শেষে কি পাঠ করবেন, মোনাজাতের সঠিক নিয়মটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় এই ভুলগুলো করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়ে দিয়েছেন যে তোমরা মোনাজাতের সময় এই ভুলগুলো করবেন না, এই ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতগুলো ফিরিয়ে দেন, কবুল করেন না। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা নতুন নামাজ কালাম পড়া ধরেছে, তারা সঠিক নিয়মটা জানে না যে কীভাবে মোনাজাত করতে হয়। আর আগে একটি কথা বলতে চাই আমি ফরজ গোসল সম্পর্কে, কারণ অনেক মুসলমান ভাই বোনেরা আছে তারা ফরজ গোসলের সঠিক নিয়মটা জানে না। কারণ এই ফরজ গোসল যদি আপনি সঠিকভাবে না আদায় করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইবাদতগুলো কবুল করবেন না, কারণ আপনি নাপাক অবস্থায় থাকবেন। ফরজ গোসল কী কারণে অবশ্যই জানেন, স্বপ্নদোষ হলে, কেউ যদি হস্তমৈথুন করে, কেউ যদি স্বামী স্ত্রী সহবাস করে, এই কারণগুলোর জন্য তাদের গোসলটা ফরজ হয়, তাদের গোসল ফরজ হয়ে যায়। আল্লাহর হুকুম অবশ্যই আপনাকে গোসল ফরজ আদায় করতে হবে, না হলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের ইবাদতগুলো কবুল করবেন না। তাই আগে ফরজ গোসল সম্পর্কে জানতে হবে যে ফরজ গোসলটা কিভাবে আদায় করতে হবে, তারপরে আমরা ইবাদত করব। কী কী কারণে ফরজ গোসল হয় অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। আগে জানুন যে ফরজ গোসলের সঠিক নিয়মটা কী, ফরজ গোসলটা কীভাবে আদায় করতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফরজ গোসলের নিয়মকানুনগুলো তিনি বলে দিয়েছেন যে তোমরা যখন স্বামী স্ত্রী সহবাস করবে, অথবা কেউ যদি হস্তমৈথুন করে, অথবা কারোর যদি স্বপ্নদোষ হয়, তাহলে এই কারণগুলোর কারণে আপনাদের গোসলটা ফরজ হয়ে যাবে। তাহলে ফরজ গোসল আদায় করতেই হবে, না হলে আল্লাহ পাকের কাছে আপনি যত ইবাদত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না, আপনি নাপাক অবস্থায় থেকে যাবেন। তাই জন্য আগে ফরজ গোসলের নিয়মটা জেনে নেন, কীভাবে ফরজ গোসল আদায় করতে হবে। ফরজ গোসলের নিয়তটা কেমন হবে? বাংলায় নিয়ত করবেন মনে মনে যে হে আল্লাহ, নাপাকি দূর করার জন্য, পবিত্রতা অর্জন করার জন্য আমি ফরজ গোসল আদায় করেছি, এরকম নিয়ত করে নেবেন। তারপরে তিনবার কুলি সহ গড়গড়া তিনবার করবেন, তারপরে তিনবার নাকে পানি দেবেন, তারপরে সারা শরীর ফাইনভাবে সুন্দরভাবে ধুয়ে ফেলবেন, যেন আপনার শরীরে একটি পশম যেন শুকনো না থাকে, না হলে কিন্তু আপনার ফরজ গোসল আদায় হবে না। সঠিকভাবে সুন্দরভাবে গোসলটা আদায় করে নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গোসলটা সম্পূর্ণ করে দেবেন, ইনশাআল্লাহ আপনার ফরজ গোসলটা আদায় হয়ে যাবে। এবারে জানুন যে মোনাজাতের শুরুতে এবং শেষে কী পড়তে হয়। অনেক মুসলমান ভাই বোনেরা আছে তারা ফরজ গোসল তো অবশ্যই জানে না, কিন্তু মোনাজাতের সঠিক নিয়মটা জানে না। আমি আপনাদের ফরজ গোসল সম্পর্কে বলে দিলাম। এবার আলোচনা করব মোনাজাতের শুরুতে এবং শেষে কী পাঠ করতে হবে, মোনাজাতের সময় কোন দোয়াগুলো পাঠ করতে হবে, মোনাজাতের সময় কোন কোন ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। কারণ আমাদের গোসলটা অবশ্যই আদায় করতে হবে ফরজ গোসল, তারপরে আমরা আল্লাহর ইবাদত করব, সুন্দরভাবে মোনাজাত করব, সঠিক নিয়মটা মেনে মোনাজাত করব। মোনাজাতের সঠিক নিয়ম কানুন জেনে আপনাদেরকে মোনাজাত করতে হবে। তাহলে জানুন মোনাজাতের সময় আপনারা কিভাবে প্রথম আগে জানুন যে মোনাজাতের সময় কোন দোয়াগুলো পাঠ করতে হবে, আগে এটা জানুন। তারপরে বলো মোনাজাতের শুরুতে এবং শেষে কী পাঠ করতে হবে, মোনাজাতের সময় কোন ভুলগুলো করা চলবে না, মোনাজাতের সঠিক নিয়মটা আগে আপনাদেরকে আমি জানাবো। তার আগে আপনারা জানুন মোনাজাতের সময় কোন দোয়াগুলো পাঠ করবেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি পাঠ করলাম এটা সর্বশ্রেষ্ঠ দোয়া, মোনাজাতের সর্বশ্রেষ্ঠ দোয়া, অবশ্যই আপনারা পাঠ করবেন মোনাজাতের সময়। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল গুনাহ মাফ করবেন, তার কবরের আযাবকে মাফ করে দেবেন, তার সকল দুশ্চিন্তা পেরেশান চিন্তা পেরেশানের থেকে আল্লাহ রব্বুল আলামিন মুক্তি করে দেবেন। তাই জন্য অবশ্যই মোনাজাতের সময় একবার ইস্তেগফার দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এবার যে দোয়াটি বলবো এই দোয়াটি যত বিপদ আসুক আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দেবেন। যখন নবী ইউনূস আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মাছের পেটে চলে গিয়েছিলেন তখন আল্লাহ পাকের কাছে একটি দোয়া করেছিলেন। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। তিনি এই দোয়াটি পাঠ করেছিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনূস আলাইহি ওয়াসাল্লামকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন কত পাওয়ারফুল দোয়া। এবার যে দোয়াটি পাঠ করবে সেই দোয়াটি খুবই ছোট, পিতামাতার জন্য করতে হবে। সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবার যে দোয়াটি পাঠ করব সেই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি পাঠ করবেন। এবার আলোচনা করব মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়াটি পাঠ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যখন তোমরা মোনাজাত করবে, মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই এই দোয়াটি পাঠ করবে। সেই দোয়াটি হলো দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে আগে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ পাঠ করবেন, আর যখন মোনাজাতটা শেষ করবেন তখন আবার একবার দরুদ শরীফ পাঠ করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না, কবুল করবেন। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা জানেন না এই নিয়মটা। তাই জন্য আগে যখন আপনি মোনাজাতটা শুরু করবেন সর্বপ্রথম একবার আল্লাহ শুকরিয়া আদায় করে নেবেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই দোয়াটি পাঠ করে নেবেন। তারপরে আপনি একবার পড়বেন দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যখন মোনাজাতটা শেষ করতে হবে তখন আরেকবার পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনারা বুঝতে পেরেছেন মোনাজাতের শুরুতে এবং শেষে কি পড়তে হবে। আপনারা বুঝতে পেরেছেন যে একবার দরুদ শরীফ পাঠ করতে হবে, মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দরুদ শরীফ অবশ্যই অবশ্যই পাঠ করতে হবে। এবার আলোচনা করব মোনাজাতের সময় কোন ভুলটি করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, ওই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে মোনাজাত করে। তাড়াহুড়ো করে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাড়াহুড়ো করে মোনাজাত করা চলবে না, আজ থেকেই পরিহার করুন। তাড়াহুড়ো করে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। কেউ তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।